এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানি চলাকালীন নজিরবিহীন কাণ্ড ঘটিয়ে বসলেন পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী কপিল সিব্বল। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নির্বাচন কমিশনের বিহারে চলা বিশেষ ও নিবিড় সমীক্ষার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে প্রথম মামলা দায়ের করেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার সেই মামলায় যোগ দিতে চায় পশ্চিমবঙ্গ সরকারও। সেই ভিত্তিতে ইতিমধ্যে শীর্ষ আদালতে একটি আবেদন জানিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, রাজ্যের তরফে সওয়ালকারী হয়েছেন কপিল সিব্বল। ওয়াকিবহল মহল মনে করছে, বর্তমানে দুটি বিষয় এই মামলায় রাজ্যকে যুক্ত হওয়ার জন্য বাড়তি আত্মবিত্ আত্মবিশ্বাস যোগাচ্ছে। এক, বাংলায় নির্বাচন কমিশনের নিবিড় সমীক্ষা করার বাড়বাড়ন্ত সম্ভাবনা। দুই, সম্প্রতি একের পর এক মামলায় শীর্ষ আদালতে স্বস্তি পেয়েছে রাজ্য সরকার, সে এসএসসি মামলায় হোক অথবা ওবিসি মামলা। তাই সেই এই ব্যাপারটাও এখন শরীরে বাড়তি অক্সিজেনের মতো কাজ করছে তাদের। এদিন আইনজীবী কপিল সিব্বল বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে রাজ্যের তরফে কমিশন মামলায় যোগদানের জন্য আবেদন জমা দেয়, যার শুনানি আগামী বারো এবং তেরোই আগস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আজকে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের তরফে। উল্লেখ্য, বাংলার ভোটার সমীক্ষা এখনও শুরু হয়নি, তবে প্রাথমিক পদক্ষেপগুলি বিহারের কায়দায় বাংলাতেও নিচ্ছে কমিশন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। বিহারে ভোটার তালিকার সমীক্ষার শুরুতেই দু হাজার তিন সালে হওয়া শেষ সমীক্ষার তালিকা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছিল তারা। এবার সেই একই কৌশল দেখা গিয়েছে বাংলাতে। এ রাজ্যে শেষবার ভোটার তালিকা বিশেষ এবং নিবিড় সমীক্ষা দেখা গিয়েছিল দু হাজার দুই সালে। সম্প্রতি বাংলায় স্বতন্ত্রতা দাবির পর সেই পুরনো তালিকা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে তারা। ইতিমধ্যে একশো নয়টি বিধানসভা কেন্দ্রের নাম ও ভোটার নথি সেই তালিকায় জুড়েছে কমিশন। সুতরাং তলে তলে তারা যে নিজেদের পায়ের তলার মাটি তৈরি করছে তাতে কোনো সন্দেহ নেই। এই পরিস্থিতিতে কমিশন যদি হঠাৎ করে বাংলায় SIR ঘোষণা করে, তাহলে তার বিরুদ্ধে রাজ্য সরকার মামলা করবে, সেটাই ভবিতব্য। আপাতত সেই অনিশ্চিত ভবিষ্যতের জন্য অপেক্ষা না করে আগে ভাগে কমিশনের বিরুদ্ধে আসর সাজানোর ব্যবস্থা করল রাজ্য সরকার।